নাম তার সর্বমিত্র। তবে একের পর এক বিতর্কিত ঘটনায় জড়ানোর কারণে সমালোচকরা তাকে বলেন সর্বশত্রু। সবশেষ তরুণদের কান ধরে উঠবস করানোর জেরে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। ডাকসু নির্বাচনের পর নানা কার্যক্রমের কারণে ভিপি ও জিএসদের থেকেও কোনো কোনো ক্ষেত্রে বেশি আলোচনায় এসেছেন সর্বমিত্র চাকমা। অথচ তিনি শুধুমাত্র ডাকসুর একজন কার্যনির্বাহী সদস্য। এই পদে থেকে তিনি এখতিয়ার বহির্ভূত কিছু কাজ করেছেন বলে অভিযোগ আছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে খেলতে আসা বেশ কয়েকজন কিশোর ও তরুণকে কান ধরিয়ে উঠবস করিয়েছেন সর্বমিত্র। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে তীব্র সমালোচনা শুরু হয়। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় সর্বমিত্র চাকমার হাতে রয়েছে লাঠি। তিনি লাঠি হাতে জিমনেশিয়ামে এদিক সেদিক হাঁটছেন এবং কিশোর তরুণদের কান ধরে উঠবস করাচ্ছেন, পাশাপাশি কান ধরে উঠবসের সংখ্যা গুনছেন। এর আগেও লাঠি নিয়ে অন্যদের উপর চড়াও হতে দেখা গেছে সর্বমিত্রকে। দু হাজার পঁচিশ সালের নভেম্বরে একজন প্রবীণ ব্যক্তিকে লাঠি হাতে শাসিয়েছিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় সর্বমিত্র চাকমা ওই ব্যক্তিকে লাঠি হাতে শাসাচ্ছেন এবং ক্যাম্পাস থেকে চলে যেতে বলছেন। পাশাপাশি প্রক্টোরিয়াল টিমের একজন সদস্য ওই ব্যক্তির ব্যাগে লাঠি দিয়ে কয়েকবার আঘাত করেছেন। পরে ঘটনাটি নিয়ে সমালোচনা শুরু হলে সর্বমিত্র সেটার উপর যুক্তি তুলে ধরেন। তিনি জানান, ওই প্রবীণ ব্যক্তি কারবারি, ক্যাম্পাসের নিরাপত্তার স্বার্থেই তাকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু সর্বমিত্র সে ব্যক্তিকে আইনের হাতে তুলে না দিয়ে নিজেই আইন হাতে তুলে নিয়েছিলেন, উঠেছিল এমন অভিযোগ। এরপর সমালোচকদের জবাব দিতে সর্বমিত্র একটা ভিডিও তৈরি করেছিলেন, যে ভিডিওতে একটা ছেলের ফোন চুরি করে নিয়ে যাচ্ছিল একজন প্রবীণ। সে ছেলেটা সর্বমিত্রের কাছে বিচার দিলে তিনি বলেছিলেন, মুরব্বী মানুষ যা করেন সেটাই ঠিক। সমালোচকদের বিরুদ্ধে মজা করে বানানো তার সেই ভিডিও বেশ ভাইরাল হয়েছিল। তারও আগে বেশ কিছু কাজে সর্বমিত্র চাকমার নামটা বারংবার উচ্চারিত হয়েছে। একবার গণমাধ্যমে কথা বলতে গিয়ে তিনি জানিয়েছিলেন, জাতীয় রাজনীতি তাকে পাওয়ার মতো যোগ্যতা রাখে না। তিনি আরও বলেছিলেন, বাংলাদেশ যদি প্রস্তুত থাকে তাকে প্রেসিডেন্ট করার, তাহলে তিনি ভেবে দেখবেন। মূলত ডাকসুর নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে ভিন্নধর্মী উদ্যোগ নিয়ে মাঠে নেমেছিলেন শিবির প্যানেল থেকে বিজয়ী প্রার্থী সর্বমিত্র চাকমা। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্ছেদ করা হয়েছিল একের পর এক ভাসমান বিক্রেতা ও ভবঘুরেদের। এর নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তবে ক্যাম্পাস থেকে যে প্রক্রিয়ায় হকার ও ভবঘুরে উচ্ছেদ করা হয়েছিল তা নিয়ে প্রশ্ন উঠেছিল। ডাকসুর নেতারা, বিশেষ করে সর্বমিত্র চাকমা, সে সময় বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের সদস্যদের সঙ্গে নিয়ে উচ্ছেদ অভিযান চালিয়েছিলেন। তিনি বলেছিলেন, তারা যাদের উচ্ছেদ করছেন তাদের অনেকেই মাদকাসক্ত ও ভবঘুরে। তাদের কারণে ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তা বিঘ্নিত হয়। তবে ওই উচ্ছেদের প্রতিবাদে তখন ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছিলেন হকার ও খাবারের ছোট ছোট দোকান পরিচালনাকারীরা। তাদের কেউ কেউ বিশ ত্রিশ বছর ধরে ক্যাম্পাসে দোকান করে জীবিকা নির্বাহ করতেন। তাদের দোকান চালানোর কোনো ব্যবস্থা না করে হঠাৎ উচ্ছেদ করায় তারা কুল কিনারা হারিয়ে ফেলেন। এর প্রতিবাদ জানিয়েছিল বামপন্থী ছাত্র সংগঠনগুলো। ভাসমান হকারদের নিয়ে মিছিলও করেছিল কয়েকটি বাম ছাত্র সংগঠন। আবার তার পাল্টা প্রতিবাদে ঢাবির প্রক্টর অফিস ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছিলেন সর্বমিত্র।
নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি লিখেছিলেন, যে সকল বাম শিক্ষার্থী হকারদের উস্কে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে, তাদের শোকজ করতে হবে, না হলে তিনি পদত্যাগ করবেন। তবে সে সময় আর তিনি পদত্যাগ করেননি। সর্বমিত্র চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ তেইশ সেশনের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। তার বাড়ি রাঙামাটি জেলায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে পড়ালেখা করেছেন নটরডেম কলেজে। ডাকসুতে বিজয়ী হয়ে তিনি দেশব্যাপী পরিচিতি পেয়েছিলেন। তবে বিতর্কিত সব কাজে জড়িয়ে শেষ পর্যন্ত স্বেচ্ছায় পদত্যাগ করার ঘোষণাও দিয়ে ফেলেছেন।